আপনিও ভাবছেন BSNL সিম নেবেন, তাহলে আপনার এটি জেনে রাখা উচিত আপনার এলাকায় কোথায় কেমন BSNL এর নেটওয়ার্ক রয়েছে। মাত্র একটি কাজ করে দেখে নিন আপনাদের এলাকায় BSNL এর কেমন নেটওয়ার্ক রয়েছে, 2G, 3G, 4G না 5G। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
তো আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখান দিয়ে ক্রোমটাকে ওপেন করব। তো ক্রোমটা ওপেন করার পরে সার্চে গিয়ে লিখব নেটওয়ার্ক কভারেজ চেক বলে। তো এটাতে জাস্ট ক্লিক করে দেবো। তো তারপরে প্রথম যেই লিঙ্কটি রয়েছে দেখুন, 3G 4G 5G coverage map India, তো এটাতে জাস্ট ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস খুলে গেল। এটা একটু লোডিং হচ্ছে। তো এবার এখানে দেখুন, এখানে ইন্ডিয়া রয়েছে, এটা হলো আপনাদের কান্ট্রি। তো আমি যেহেতু ইন্ডিয়া থেকে করছি তাই জন্য এটি ইন্ডিয়া রয়েছে। আপনাদের যদি অন্য কান্ট্রি হয় তো এখানে যে অ্যারোটি রয়েছে অ্যারোটিতে ক্লিক করবেন এবং প্রচুর এখানে দেখতে পাচ্ছেন অনেক কান্ট্রি চলে এসছে। আপনাদের কান্ট্রি এর মধ্যে যদি না থাকে তো কান্ট্রির ওখানে সার্চে গিয়ে লিখবেন আপনাদের কান্ট্রির নাম, তো আপনাদের কান্ট্রি চলে আসবে। তো আমি ইন্ডিয়া থেকে করছি, ইন্ডিয়ায় থাকবে। তো এরপর দেখুন রয়েছে কেরিয়ার বলে, তো এখানে কেরিয়ারে ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন এয়ারটেল মোবাইল, BSNL, Jio, VI, মানে আমাদের ইন্ডিয়াতে যে সকল নেটওয়ার্কগুলো চলে সেই সকল সিমগুলোর নাম এখানে চলে এসেছে। তো এখান দিয়ে আমি যেহেতু BSNL দেখব, তো জাস্ট আমি এখানে BSNLটাকে ক্লিক করে দেবো। তো এখানে BSNLটাকে আমি ক্লিক করে দিলাম। কিন্তু তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখুন কতগুলি টাওয়ারের চিহ্ন রয়েছে। প্রথমে হোয়াইট কালার যেটা, এটা হলো ক্রস চিহ্ন দেওয়া, মানে এখানে টাওয়ার নেই। ব্লু কালার যেটি রয়েছে এটি 2G speed, এবং সবুজ কালার যেটি রয়েছে এটি হলো 3G speed, এবং অরেঞ্জ কালার যেটি রয়েছে সেটি হলো 4G speed, এবং লাল কালার যেটি রয়েছে ওটা হলো 4G plus, এবং বেগুনি কালার যেটি রয়েছে ওটা হলো 5G speed. মানে এখানে এই নেটওয়ার্কগুলো থাকবে যেই কালার অনুযায়ী। তো এবার আমি আপনাদের যদি এরিয়ায় দেখাই কোন এরিয়াতে কোন নেটওয়ার্ক রয়েছে, এখানে দেখুন সার্চ here বলে লেখা রয়েছে। তো এখানে আপনারা যেই এরিয়াতে থাকেন সেই এরিয়াটাকে আপনারা এখানে লিখবেন। তো আমি রয়েছি কলকাতাতে, তো এখানে লিখবো কলকাতা বলে। তো কলকাতা লেখার পরে দেখুন এখানে রয়েছে কলকাতা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া বলে এবং ওয়েস্ট বেঙ্গল বলে রয়েছে। তো কলকাতা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া যেটি রয়েছে এখানে ক্লিক করলাম। তো করার পরে এবার দেখুন আপনারা এখানে যেইগুলোই টাওয়ার রয়েছে কোথায় কি টাওয়ার সেগুলো দেখতে পারবেন। তো দেখুন এখানে এই যে গ্রিন কালারগুলো রয়েছে এগুলো সব 3G connection, orange কালারগুলো রয়েছে 4G connection এখানে রয়েছে, আর কিছু কিছু জায়গায় দেখুন রেড রয়েছে, এখানে 4G plus মানে ভালো টাওয়ার রয়েছে এখানে। এবার যদি আমি এখান দিয়ে ক্লিক করি বারুইপুর, তো বারুইপুর আমি এখানে লিখি।
তো এখানে বারুইপুর লিখলাম, লেখার পর দেখুন বারুইপুর সাউথ 24 পরগনা ওয়েস্ট বেঙ্গল প্রথমে যেটি রয়েছে এখানে ক্লিক করে দিলাম। তো বারুইপুর দেওয়ার পর আমার বারুইপুর এরিয়া চলে এসছে। তো এখানে দেখুন এই বারুইপুর লেখা, এখানে কোথায় কোথায় টাওয়ার রয়েছে দেখতে পারবেন। এখানে বেশি সব রয়েছে 3Gর কানেকশান, আর একটু এদিকটায় আসলে দেখতে পাবেন সব 2Gর কানেকশান রয়েছে। এই ব্লু কালার রয়েছে, এগুলো সব 2G connection এখানে রয়েছে। তো এখানে জুম করলে আপনারা আপনাদের এরিয়ার নামও দেখতে পারবেন। এই রয়েছে মগরাহাট 2 বলে। তো এই দিকটায় দেখতেই পাচ্ছেন 3G 2G মিলিয়েই রয়েছে এই দিকটায়। আর এখানে শুধু BSNL বলে না, আপনারা যেই নেটওয়ার্কই এখানে দেখতে চান সেই নেটওয়ার্কই এখানে দেখতে পাবেন। এয়ারটেল, জিও, ভিআই, BSNL প্রত্যেকটা নেটওয়ার্কই আপনারা দেখতে পাবেন।
তো আপনারা BSNL বলুন বা অন্য যে কোনো নেটওয়ার্ক আপনারা এইভাবে চেক করতে পারবেন খুব সহজে কোথায় কেমন নেটওয়ার্ক রয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।